আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন চাঁদপুরের তিন নদীর মোহনার সামনে এত বিশাল স্রোত, আপনি কল্পনা করতে পারবেন না। এই ট্রলারটির অবস্থা দেখুন, ট্রলারটি সম্পূর্ণ শক্তি দিয়ে চেষ্টা করতেছে। এই দেখেন অবস্থা, ট্রলারটার সামনে আগুয়াইতে পারতেছে না। চাঁদপুর তিন নদীর মোহনার সামনে এত স্রোত, এটা মানে দেখলে বোঝা যায় যে মঙ্গল গ্রহে যে ধুলোবালির ঝড় দেখা যায় সেরকম অবস্থা। দেখেন
পানিটাই আছে না, সেদিকে ধাক্কা খায়।
হ্যাঁ, আচ্ছা, ইয়া যাইব কেমনে? কি বই রয়েছে গায়ে যাইতাছে, এ আগুই দিয়ে পারতাছে না। হ্যাঁ।